তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। খেয়াল করেন, আপনার গলা ছেড়ে বলবেন এবং সুন্দর করে বলবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের পরীক্ষায় আসতে পারে ইনশাআল্লাহ, নাকি? আবার 1 2 3 গো। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শিখালে শিখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। শিখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। তুমি না হলে আমার জীবন আধারেই যেত থেকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। বুঝালে তুমি অ আ ই বাংলা ভাষার শান, কখনো তুমি 52 মাগো 71-এর গান। বোঝালে তুমি অ আ ই বাংলা ভাষার শান, কখনো তুমি 52 মাগো 71-এর গান। তুমি না বললে যুদ্ধের কথা জানতাম কোথা হতে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। জোরে। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। বোঝালে তুমি অ আ ই বাংলা ভাষার শান, কখনো তুমি 52 মাগো একাত্তরের গান। বোঝালে তুমি অ আ ই বাংলা ভাষার শান, কখনো তুমি 52 মাগো একাত্তরের গান। তুমি না বললে যুদ্ধের কথা জানতাম কোথা হতে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে।